সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবার হাট বসে, আর মঙ্গলবার হাটটা কিন্তু হয় জমজমাট বেশি। মঙ্গলবার আজ দশ জুন দুই হাজার পঁচিশ। দেখছেন একেবারে ভরপুর আমদানি হয়েছে, প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুরের। ঈদ পরবর্তী প্রথম হাট এটি। কেমন দামে কেনা বেচা চলছে সেগুলো দেখাতে চাই, দামে ধারণা দিতে চাই। ওখানে আমরা দেখছিলাম একটা একেবারে অসাধারণ বাচ্চা। দেখি দেখি এই বাচ্চাটা, এই বাচ্চাটা, ওই দেখি দেখি, এই যে বাচ্চা দেখছিলাম একটা, আনুমানিক ছয় সাত মাস বয়স হতে পারে, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। ভাই কি অবস্থা বলেন, দাম কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন এটার? হ্যাঁ কত? একষট্টি হাজার। একষট্টি হাজার দাম চাওয়া। এই যে এইটা কি ভাই বলছিলেন নাকি? কত বলছিলেন ভাইয়া?
ছাপান্ন।
ছাপ্পান্ন। আর বেচাবেচি, বেচাবেচির রেট সাইটে বাড়ি দেয়। জাহাঙ্গীর ভাই বাজার কেমন বলেন তো?
বাজার একটু গরম গরম চলতেছে, মানে ঈদের পর থেকে দুই এক হাজার টাকা বাড়ছে গরুর দাম।
একটু গরম গরম চলছে। হ্যাঁ দুই এক হাজার টাকা বাড়ছে। তাহলে এটা সর্বশেষ ষাট হাজার হলে দিবে। মাথাটা একটু এদিক দেন তো, মাথাটা এদিক দেন তো। হ্যাঁ ষাট হাজার হলে এটা বিক্রি করতে চাই। বাবাজি আসসালামু আলাইকুম, কেমন বাজার চাচা?
ওয়ালাইকুম আসসালাম। বাজার একটু ভালো বাবা,
একটু ভালো, মানে দাম বৃদ্ধি পাইছে নাকি? আহ ও ও খোকা ভাই আপনার বড় কালেকশন করতেছেন?
একটু বৃদ্ধি ভাই। এটি আমার ভাই, আমারে আমারে বড় কালেকশন করতেছে, অর্ডার আছে তো, চাচ্ছে তো, এই জন্য।
ও আচ্ছা, ওই বাচ্চাটার দাম কত বলেন তো? ওইটা ওইটা হ্যাঁ
কোনটা? ওইটা ওটা একবারে ফিস সত্তর হলে দেবো।
সত্তর হলে দিবেন?
হ্যাঁ, ওটা সত্তর হলে দেবো, এটাও সত্তর হলে দেবো, এটাও সত্তর দেবো।
সত্তর, এটাও সত্তর।
হ্যাঁ, এটি পঁচাত্তর, এটি পঁচাত্তর।
আর এটা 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 পঁচাত্তর।
হ্যাঁ,
এগুলো এক একটা বয়স
এটা দশ মাস
দশ মাস করে বয়স হতে পারে। এটা দশ মাস, ওগুলো কম হবে,
আট মাস হবে।
ওগুলো আট মাসের মতো।
হ্যাঁ, আট মাস হবে।
আচ্ছা সত্তর করে হলে এগুলো বেচা যাবে।
এগুলো সত্তর করে, আর ওইটি পঁচাত্তর।
বাচ্চাগুলো কিন্তু অসাধারণ।
এগুলো ছাব্বিশের মাল,
ছাব্বিশটা মাল না? হ্যাঁ।
অসাধারণ বাচ্চা দেখেন।
জাহাঙ্গীর ভাই এটা এটা বলা হলো কত বলছেন?
চল্লিশ বলছিলাম,
চল্লিশ। হ্যাঁ কত চাই? কত
আছে ভাই বাহান্ন।
চাচ্ছে? বাউান্ন। বলা হয়েছে চল্লিশ। দেখি দেখি, চল্লিশ বলা হয়েছে, বাউান্ন চাচ্ছে। দেখি ভাইয়া একটু, আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
বাজারে ভাই আমদানি ভালো আছে, ভাই দাম ছাড়তেছে না।
হ্যাঁ, দাম ছাড়ছে না।
না ভাই, ভাই এক ভাই কইছে যে ভাই গরু কেনেন নেব,
তেজ আপনি কিনতেছেন কি উদ্দেশ্যে? উনি যদি না নেয়?
না নিলে হাটে বেচবো, সমস্যা নাই তো।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি হাটে বেচার টার্গেট ওনার জন্য কিনছেন, না হলে হাটে বেচবেন এরকম।
আমি তো ভাই ভাইয়েরা যদি ভালো লাগে নেবে, না হলে নাই, কিছু করার নাই তো, সমস্যা নাই
না না নেবেন। আচ্ছা আচ্ছা, আমদানি তো ভরপুর আছে।
অবশ্যই।
আর আপনার এই ধরনের বাচ্চা থাকেই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
Zero one double seven double four zero eight two nine seven.
হ্যাঁ হ্যাঁ Nine seven.
হ্যাঁ ভাই,
তাহলে এটা লাস্ট কত চাইলো?
আছে পঞ্চাশ।
দিয়েছে পঞ্চাশ, আর আপনি বললেন চল্লিশ।
হ্যাঁ ভাই, চল্লিশ।
ঠিক আছে। আচ্ছা, আমরা একটু দেখাই। এই দেখছেন এগুলো সবই ষাঁড় বাচ্চা। এখানে বেশ কিছু বাচ্চা দেখছিলাম। এইখানে একটা দেখছি বেশ সুন্দর সেজের। এটা এটা কার? এটা কার? এটা চাচা আপনার? কত দাম চাচ্ছেন? কত? ও জোড়া, এটা এবং এইটা এক লাখ বিশ, এক লাখ বিশ চাওয়া। পাঁচ ছয় মাস বয়স হবে, এক লাখ বিশ চাচ্ছে, ষাট হাজার করে পার পিস। কত ভাইয়া? আশি? একই চাচা হবে, আশি কইছে।
দিব, বাড়ি নিয়ে তো দিয়ে আসবো।
দিবেন? বাড়ি নিয়ে দিয়ে আসবেন?
আমি এটা ছাপ্পান্ন বলছি
ও আপনি ছাপ্পান্ন বলছিলেন, একটাই একটাই ছাপ্পান্ন বলা হয়েছিল। কত কত শেষে কত চাই?
ভাই, উনি ষাটের বাড়ি দেয়।
ষাটে বাড়ি দেয়। এইটা যেটা ভালো। আর এটা ভাই, এটা কত হলে দেওয়া যাবে? এটা কত?
জোড়া একশো পাঁচশো।
আর পৃথক ভাবে ভাইয়া, এটা পৃথক ভাবে এটা কত চাওয়া? বাউান্ন চাওয়া। এটা কত হলে দেওয়া যায়?
দাম পায় চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলে। আর বেচা কিনা রেট ছয় সাত, মানে ছেচল্লিশ সাতচল্লিশ। এটা একটু পার্সেন্টেজ কম আছে, পাঁচ মাসের মতো বয়স হতে পারে। এই যে দেখছেন, দেখানোর চেষ্টা করছি। এই ধরনের অসংখ্য বাচ্চা কিন্তু আমদানি হয়েছে আজকে আফতাবগঞ্জ হাটে। যে দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই বাচ্চাটার দাম কত ভাই?
এখানে একটা সুন্দর বাচ্চা দেখছিলাম, কত চাইছিলেন ভাইয়া? কত কি বলে? আর দেওয়া যাবে কত হলে? সাতান্ন পর্যন্ত, পাঁচপান্ন ছাপ্পান্ন দাম বলে, সাতান্ন হলে এটা বিক্রি করতে চাচ্ছে। বাচ্চার গঠন, সাইজ, কালার সব মিলিয়ে কিন্তু পারফেক্ট। এই যে দেখছি আমরা এই পাশে যে বাচ্চাগুলো দেখছেন এগুলো সব কিন্তু আজকে এখান থেকে বিক্রি হয়ে যাওয়া। দাম চলছে,
কার এটা? কার ভাই? দেয় না তো, বাইরে নাকি দাম বলছে পঞ্চান্ন বলে দিছে।
এটা কিন্তু দেখা দেখি চলছে বেশ কিছুক্ষণ ধরে এই বাচ্চাটা। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঝিনাইদহ মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
কয়টা হয়েছে?
আমাদের দশটা হয়েছে।
দশটা হয়েছে। এটা বলা যাবে দাম কত বলা হয়েছে?
এটা কিনি না এখনো, এটা দাম বলতেছি।
কত বলছিলেন একটু শুনি আমরা, চুপি চুপি বলেন।
এটা পঞ্চান্ন বলছি।
আর কত চাইছে শেষে?
হ্যাঁ, সে বলছে ষাট ভাঙবে না।
শেষে কত চাই? সাইড ভাঙবে না, পঞ্চান্ন বলা হয়েছে, আর সাইড ভাঙতে চাচ্ছে না এটা। তাহলে কোনগুলা ভাইয়া? ওগুলা হয়েছে, এগুলা হয়েছে না? বাজার কেমন আজকে লক্ষ্য করলেন ভাইয়া?
এটা স্যার এগুলো সবই আমার
এগুলো সবগুলো আপনার? অস, এই বাচ্চাটা কিন্তু অসাধারণ, দেখি আমরা বাচ্চাটাকে দেখাই। অস অসাধারণ বাচ্চা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা।
বিক্রির উদ্দেশ্যে নাকি পোষার উদ্দেশ্যে ভাই?
না, বিক্রির উদ্দেশ্যে।
বলা যাবে রেটটা? ওটা কত হলো?
ওইটা সিক্রেট থাক।
সিক্রেট থাকবে এটা। আচ্ছা, তবে বাচ্চাটা অসাধারণ। আচ্ছা, অ্যাটলিস্ট দুই একটা একটু রেটটা আমাদের জানান, তাহলে দর্শকরা একটু অনুপ্রাণিত হবে।
এগুলো প্যাকেজ নিচ্ছি পঞ্চান্ন করে।
প্যাকেজ পঞ্চান্ন করে, কয়টা?
হ্যাঁ, ছয়টা।
ছয়টা, পঞ্চান্ন করে, ছয়টা হয়েছে পঞ্চান্ন করে।
খোকা ভাই, আপনারগুলা আপনারগুলা গতকালকে যেগুলো দেখাইছিলেন পঞ্চান্ন করে ছয়টা ছয়টা। আচ্ছা, থাক থাক থাক, ও রেস্ট করুক, রেস্ট করুক, রেস্ট নেক, রেস্ট নেক। একটু ঢিলা করে দেন, দড়িটা ঢিলা করে দেন, দড়িটা টাইট হয়ে আছে।
আজকের কিনা করবো।
আচ্ছা, তো কেমন বাজার? আপনারা তো কেনাকাটা করছেন,
বাজার এখন বাড়তি হয়নি ভাই, না এখন খরিদ্দারও
বাড়তি বাড়তি হয়নি না? আমরা তো চাই বাড়তি যাতে না হয়, যাতে সবাই সাধ্যের মধ্যে কিনতে পারে, আমরা তো সেটা চাই।
কিনতে পারে। আর আমাদের কাজ হলো কম টাকা পাবো, কম টাকা বেচবো, বেশি টাকা কিনলে বেশি টাকা বেচবো।
কম টাকায় বেচবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই।
তাহলে মোটামুটি ঠিক আছে বাজার। ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদের। আল্লাহ হাফিজ।